ভাই ধামাকা অফার আজকে কি থাকছে?
ভাই আজকে পোর্টেবল গ্যাসের চুলা থাকবে, এই যে মিনি পোর্টেবল গ্যাসের চুলা।
এটা কি চুলা না অন্য কিছু?
তারপরে ভাই বাক্স, এই যে দেখেন আমি চুলা বানায় দেখালাম, এই যে দেখেন এখন বিশ্বাস হয়েছে এটা চুলা।
বাক্সর মতো দেখা যাচ্ছে তো। এখন বিশ্বাস হচ্ছে। আচ্ছা হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার পোর্টেবল গ্যাসের চুলা, এটা পকেটে করে নিয়ে ঘোরা যায়।
ভাই, এগুলো কি নিয়ে আসছেন? এগুলো তো খেলনা মনে হচ্ছে, এগুলো কি আসলে চুলা?
না ভাই, না ভাই এগুলো খেলনা না, এগুলো আসলে চুলা। আপনার যারা ক্যাম্পিং করে, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণে যায় তাদের জন্য বেস্ট একটা অপশন।
হ্যাঁ আচ্ছা, তো এগুলা আপনারা কিন্তু দর্শক চাইলে সহজেই কিন্তু ভ্রমণে এগুলা আপনারা নিতে পারবেন খুব সহজেই। ভাই আচ্ছা, এই চুলাগুলোর প্রাইস কেমন রাখছেন আপনারা এবং দর্শকেরা কিভাবে ডেলিভারি পাবে?
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। এই চুলাটার সাথে একটা গ্যাস সিলিন্ডার ফ্রি আছে, ছোট একটা গ্যাস সিলিন্ডার ফ্রি। এটা প্রাইস আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার প্রাইস কত?
আর এইটার সাথেও একটা গ্যাস সিলিন্ডার ফ্রি আছে, মাত্র তিন দিনের অফার। এই দুইটা আমাদের স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না।
হ্যাঁ
এটার প্রাইস হবে মাত্র পঁচিশশো টাকা। আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনি কোথাও পাবেন না এই প্রাইসে।
দর্শক চালু চালু করে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।